হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটি বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। এই মন্ত্রটি ব্যবহার করে আপনার যে কোনো নারীকে তার দেহ ভোগ করতে পারবেন যে কোনো সময়। শুধুমাত্র এই মন্ত্রটি দিয়ে কাজ করে আপনারা কাজের ফলাফলটি পাবেন এমন কিন্তু না, অনেক ধরনের মন্ত্র থাকে, তার মধ্যে এই মন্ত্র একটি। তো ভিউয়ার্স, অনেকেই বলেন যে গুরুজি কাজ হচ্ছে না। আসলে আপনারা ভিডিওটি টেনে টেনে দেখেন এবং স্কিপ করে দেখেন, এই জন্য গুরুত্বপূর্ণ কথা বা কয়েকটা নিয়ম মিস করে ফেলেন। এই মিস করার কারণে আপনাদের কাজের ফলাফলটা হয় না। একটা নিয়ম যদি আপনারা না মানেন তাহলে তো কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, কাজ যেহেতু করতেইছেন একটা, তো হাতে একটু পাঁচটা মিনিট সময় নিয়ে একান্তভাবে ভিডিওটা দেখেন, কি বলতেছি, কী নিয়মের কথা বলতেছি, জিনিসগুলো বোঝার চেষ্টা করেন, তারপরে কাজ করেন, ইনশাল্লাহ কাজের ফলাফল পাবেন। যদি আপনারা চুল পরিমাণ ভুল করেন তাহলে কিন্তু কোনো রকম কাজের ফলাফল পাবেন না। তো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। তো কষ্ট করে একটু ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করেন। তো এই মন্ত্র দিয়ে আপনারা যে কোনো নারী, যে কোনো পুরুষকে নিজের বশে বশীভূত করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। শুধুমাত্র এই মন্ত্রটি এক হাজার একবার পাঠ করে শুদ্ধ করে নিতে হবে। শুদ্ধ করে নেওয়ার পরে যেই ব্যক্তিটিকে আপনি নিজের বশে বশীভূত করতে চান তার সামনে মাত্র একবার পাঠ করবেন এবং সে পাঁচ মিনিটের মধ্যে আপনার বশে বশীভূত হয়ে যাবে এবং আপনার বিছানায় আসার জন্য ছটফট করবে। যতক্ষণ পর্যন্ত না সে আপনার সাথে কোনো রকমভাবে মিলন করতেছে বা আপনার সাথে শারীরিকভাবে সম্পর্ক জড়াচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। এক কথায় পাগল কুত্তার মতো ছটফট করবে শুধুমাত্র আপনার সাথে মিলন করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন কিভাবে কাজটি করতে হবে। তো একটু কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কাজের ফলাফলটা পাবেন। আর ভিডিও টেনে টেনে দেখলে নিয়ম মিস করবেন, তখন কাজের ফলাফল পাবেন না। আর স্ক্রিনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ইমোতেও যোগাযোগ করতে পারেন। যে কোনো রকমের সমস্যা হলে আমার সাথে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এখানে যে মন্ত্রটি দেওয়া আছে, মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ব্র্যাকেট দিয়ে অমুক লেখা আছে। এই অমুক জায়গাটিতে আপনারা কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিয়ে একশো একশো না সরি এক হাজার আটবার পাঠ করবেন। মন্ত্রটি শুদ্ধ হওয়ার পরে তার সামনে যেয়ে ঠিক একইভাবে একবার শুধু পাঠ করবেন, তারপরে দেখবেন খেলা শুরু হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন কিভাবে কাজটি করতে হবে। তো আমার এখানে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি মন্ত্রটা উচ্চারণ করে পড়ে দিচ্ছি না, হয়তো আপনাদের শুনতে বা ভালোভাবে শুনতে পারবেন না এই জন্য আর কি। তো কষ্ট করে একটু নিজেরাই করে নেবেন, সমস্যা নাই। আর কোনো রকম সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, কোনো রকম সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন কিভাবে কাজ করতে হবে। সমস্যা হলে আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে এবং আমার সাথে যোগাযোগ করে জানাতে পারেন। এর বাইরেও আমি অনেক ধরনের কাজ করে থাকি, তো আপনারা কাজ করে নিতে চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। সব কিছু কাজ গ্যারান্টি সহকারে হবে।
তো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কাজের কাজের নিয়মে কাজটি করার পরে যদি ফলাফল পান অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।